শুভ সকাল, welcome back to my channel. শুভ সকাল, welcome back to my channel. কি আশ্চর্য, রবিবার, এখন সকাল বাজে ওই আটটা মতন। সাতটার সময় অলির আজকে স্কুল ছুটি। কালকে থেকে অলি প্রচণ্ড বায়না করছিল যে ও পার্কে যাবে। সন্ধ্যেবেলাতে মানে বিকেলবেলাতে হয়ে ওঠে না, তো আজকে সকালবেলা মাকে দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো মিস্টার দাস ঘুমোচ্ছে, সানডে তো একটু দেরি করেই ওঠে। তো আমার স্নান পুজো সব হয়ে গেছে, তো ভাবলাম যে যাই একটুখানি বাজারে, প্লাস ওদেরকে সাথে নিয়ে চলে আসবো। বাজারে যাবো মাছ টাছই নিয়ে আসতে, এমনি বাদ বাকি সব বাজারই করা। তো এই হচ্ছে ব্যাপার। আর আজ তো রামনবমী, দুর্গা পুজোর মানে অন্নপূর্ণা পুজোর, সরি বাসন্তী পুজো, ও বাসন্তী পুজো, বাসন্তী পুজো অন্নপূর্ণা পুজো সবই এক। বাসন্তী পুজোর আজকে হচ্ছে দশমী। তো আমাদের এখানে হয় ভালোই, র্যালি ট্যালি বেরোয় সকালবেলা, দেখি যদি তাদের দর্শন পাই।
সানডেতে জিআর গ্রাউন্ডটা বেশ ভরাটারাই থাকে, মানে সবার স্কুল টুল ছুটি, অফিস ছুটি, তো মানুষে আসে খেলতে। আর আজকে মনে হয় খেলা আছে, মাইক টাইক বাজছিলও শুনছিলাম। আর এদিকে এই যে আমি পৌঁছে গেছি, এটা পার্ক বলবো না জঙ্গল বলবো জানি না, কেন যে রেল থেকে এই পার্কটাকে পরিষ্কার করে না ভগবান জানে। এত বাচ্চারা আসে খেলতে, একটু পয় পরিষ্কার থাকলে তো ভালো। কি করা যাবে, আমরা বললে তো আর পরিষ্কার হবে না। তো কোথায় আছে এখন খুঁজতে হবে। সামনের দিকে বাচ্চাগুলোর মধ্যে তো দেখতে পাচ্ছি না, মাও আছে অবশ্য, চিন্তা নেই। এই যে অবশেষে আমি মহারানীকে খুঁজে পেয়েছি। মা ওইদিকে ছাওয়াতে বসে আছে আর উনি ওদিকে রোদে দোল চড়ছে।
কিরে জোরে চড়, জোরে চড়, ধাক্কা লাগাতে হবে। হ্যাঁ
এমনিও
ধরিস কিন্তু, উল্টে গেলে মুশকিল। সকালবেলা পড়াশোনা নাই। হ্যাঁ আতিশ হয়েছিল নাকি?
না আসেনি,
ও
অনেক দিন পরে আজকে সকালের দিকে এই পার্কে এলাম। এমনিতে সকালের দিকে আসাই হয় না, কিন্তু ওই বাজার টাজার করতে এলে পরে আস আসি, কিন্তু আজকে অন্য দিনের থেকে একটুখানি ফাঁকাই, রামনবমীর জন্য না সানডের জন্য কে জানে। তো যাই হোক, বাজারে গেছিলাম, কিন্তু বাজারে না ভালো মাছ টাছ সেরকম কিছু দেখলাম না। মা খাবে না অর্ধেক মাছ, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটুখানি মাটন নেওয়া যাক, অনেক দিন খাওয়া হয় না। আর বেশ দেখেই জিভে জল চলে এসেছিলো, মাও বললো খাবে, তো নিয়েই নিলাম।
একটু হাঁট, একটু হাঁট তবে না।
হাঁটছি তো।
হ্যাঁ
সময় উঠিয়া এটারে হাঁটা।
এরম করলে পরে কি করে হবে? হ্যাঁ
আমি যাও হাঁটি, ও তো দেখি তাও হাঁটতে পারে না।
সেই তো দেখি, একটু না হেঁটেই উনি একেবারে কুদু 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 করছে। কটা কচুরি?
হ্যাঁ,
কটা কচুরি?
কয়টা?
কি আর ইচ্ছা করছে না সকালে ব্রেকফাস্ট বানাতে। মাংসের দোকানের পাশে গরম গরম কচুরির গন্ধে আমার সত্যি পেটটা খিদে পেয়ে গেছে। তো যেখান থেকে ভালো বানায় সেখান থেকে নেব। ওই দোকানটাতে ভালো বানায় না খুব একটা।
আর বলবেন না, কচুরির দোকানে ঢুকতে এত জিভে জল চলে এলো, গরম গরম জিলিপি ভাজছিল, দুটো খেয়েই নিয়েছি লোভে পড়ে।
গরম দেখে দেবে। হ্যাঁ
হ্যাঁ, এই করে করেই না আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছে। আর এদিকে কচুরি অর্ডার দিয়েছি। আজকে না দোকানে বেশ ভিড় ছিল, রামনবমীর জন্য অনেকেই জিলিপি টিলিপি নিচ্ছিল, জিলিপির অর্ডারটাই বেশি হচ্ছিল দেখছিলাম। আর এই যে কি সুন্দর জিলিপিগুলো ভাজছি, কি যে টেস্ট, কড়াই থেকে ওঠার সাথে সাথেই পাতে পড়ে যাচ্ছিল, বেশ ভালো টেস্ট ছিল।
তো আচ্ছা দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি।
ওদিকে দেখি আমাদের আস্তে আস্তে মিস্টার দাস উঠে ফ্রেশ ট্রেশ হয়েও গেছে।
অলিকে তো খেতে দিচ্ছিলাম, তার আগে এটা দেখিয়ে দেখ গরম। নে খা, বাপিরটা দিয়ে আসি।
চলুন একবার মিস্টার দাসকে দিই।
না না, এই দেখো একদম গরম ভাজছিল, আমি উঠিয়ে নিয়ে এলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠেই এরকম একটা গরম গরম জিলিপি কিরম বলে দেখি।
বগল ঠিক আছে, একটা thank you দাও। সকাল সকাল বউ এত ভালো ভালো খাবার খাওয়াচ্ছে।
হুম, thank you.
শুকনা thank you বলতে চাস তুই আবার? কিসের জন্য? ও বাবা, আমি বাপিকে বললাম বলে ওই জন্য তোরও মনে পড়লো। হ্যাঁ, ওরম হাসিস না, গজদাঁত দুটো একেবারে এরম করে বেরিয়ে আসছে, এরম হাসিস না। গজদাঁত পড়ছে, টোল পড়ছে, আবার জোড়া বুড়ো হওয়ার ইয়ে দেখছি আমি। হ্যাঁ, বদের মাচা হবে নাকি দিন দিন। আপনি খাবেন না? আসেন। না বাবা, গরম গরম থাকতে আমি দিয়ে দিই তো।
ওদিকে টাকা বসে না তো দোকানে।
না না, উনি ভাড়া দিয়েছে, এটা ভাড়া।
ভাড়া ও
হ্যাঁ, কেমন লাগলো আজ সকাল সকাল বেশ ভ্রমণ টমন করে এসে আবার গরম গরম কচুরি খাচ্ছ রামনবমীর দিনকে? আজকে সারাদিন ভালোই যাবে।
হ্যাঁ
সকালবেলাটা ভালোই খাওয়া দাওয়া দিয়ে শুরু হয়েছে, আবার দুপুরে লাল লাল মটনের ঝোল অপেক্ষা করছে,
হ্যাঁ, আর এগুলো আর মাংস
আবার ভাজবে এখন।
যবে থেকে আমি অন্ডালে পা দিয়েছি, মানে বিয়ে হয়ে আসার পরের থেকে বলছি, তবে থেকেই এই ছাতুর পুর দিয়ে এই কচুরিটা খেতে আমার এত ভালো লাগে। আগে তো প্রায় প্রায় খেতাম, কিন্তু এখন মানে একটুখানি নিজেকে দূরে দূরেই রাখি, ওই মাস দুই তিনেক পরে হয়তো একবার খাই এরকম। আচ্ছা, খাওয়া দাওয়ার পাট তো চুকে গেছে, এরপর রান্নার দিকে যাই।
আমি এদিকে আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কেটে নিয়েছি, এবার এগুলোকে একটু ধোবো। বড় মিক্সিটার মধ্যে করবো আজকে, অনেকগুলো আছে তো। এর আগের একবার চিকেন করতে গিয়ে ছোট মিক্সিটার মধ্যেই না সমস্ত কিছু নিয়েছিলাম, সেই মানে উপচিয়ে গিয়ে এত বাজেভাবে সব ছিটে নোংরা হয়েছিল যে কি বলবো। তারপরের থেকে বাবা আমি এই বড়টাই ব্যবহার করি। মশলা হয়ে গেছে এদিকে, আর এখানে আমি মাটনটাকে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়, কতটা জল পড়েছে। আজকে মাটনটাকে ম্যারিনেট করে তারপরে রান্না করব। তো প্রথমেই আমি যে মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম।
আজকে মটন ম্যারিনেট করতে করতে আমার প্রথম যেদিন আমি মটন হাতে খড়ি দিই সেই দিনের কথা মনে পড়ে গেল। সেই দিনটা বাবা ছিল, মানে বিয়ের পরে বাবা এসছিল ঘুরতে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তখন বাবার জন্য মাটন রান্না করা হয়েছিল, আর সেই মটনের দায়িত্বে আমিই ছিলাম। কী জঘন্য যে মটনটা হয়েছিল! আর তখন না আমি রান্নাবান্না নিয়ে এত এত পারতামও না। আর বিয়ের সময় ওই ডাল ভাত চচ্চড়ি, ডিমের ঝোল, মাছের ঝোল এইটুকুই শিখেছিলাম, এত কিছু পারতামও না। ওই কোনো রকমে করে দিয়েছিলাম, আর সেই জঘন্য হয়েছিল খেতে। আজও মনে পড়ে আমার সেই সময়টা, মনে পড়লেই না কীরকম লাগে যে প্রথম বাবা এলো আর আমি কি বাবাকে করে খাইয়েছিলাম।
আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। পিঁপড়ের উৎপাতে কিছুই তো রাখা যায় না, ওই জন্য জল পেতে রাখলাম, দিয়ে দিলাম হচ্ছে ঢাকা, এক ঘন্টা থাক। সকালবেলা আনন্দের সহিত কচুরি খেয়েছি। হুম,
খাবার, বাবারে বাবা, পেট দিয়ে খালি এখন গ্যাস বেরোচ্ছে।
তুমি কি আশ্চর্য, হাট। তো সেই আনন্দের সহিত কচুরি খাওয়ার পরে এখন যে ঘুম পাচ্ছে, কেমন যেন মনে হচ্ছে বিছানায় শুয়ে পড়ি। ওদিকে মিস্টার দাসের আজকে দুটো থেকে ডিউটি, তো মাংসটা ওটাকে ম্যারিনেশনে বসিয়ে দিয়ে আমি এখন একটুখানি কফি খাবো। কফিটা খেয়ে অন্তত চোখটা মানে মুখটাকে ঠিক করতে হবে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এটা হয় মানে এই এত ভারী টারি খাওয়ার পরে না, তারপরে স্নান টান হয়ে গেছে, এখন বেশ একটা জম্পেশ ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম পেলে হবে না, এই হচ্ছে ব্যাপার। এই যে আমি বসিয়ে দিয়েছি, জলটা ফুটলে পরে নামিয়ে নেবো। আর এখানে দুনিয়ার বাসন একটু কড়া করেই বানাবো।
আর শাশুমা শাশুমা এখানে ড্রাম খালি করছে, ড্রাম খালি করতে করতে অনেক কিছু পরিবেশন করছে। কি গো, তোমার পরিবেশনটা আমি মাইক দেবো?
আমার
তুমি যে পরিবেশন করছো মাইক দেবো? কি পরিবেশন করছে মাইরি সকালবেলার কচুরি খেয়ে। উফ, শব্দ দূষণ না করলেই হলো, শব্দ দূষণ আর পরিবেশ দূষণ।
আর কোনোদিন আনবি না, তাহলে দিবি না।
না না, আর আনবো না।
আজকের কচুরিটা না সত্যি ওভারডোজ হয়ে গেছে, মানে যা না হয়ে মানে খেয়েছি তার থেকে মানে সাইড এফেক্টটা বেশি হয়ে গেছে, এত বাজে লাগছিল। তবে হ্যাঁ, কফিটা খেয়ে সত্যি এনার্জি পেয়েছি। ইনস্ট্যান্ট এনার্জি পাওয়ার জন্য এক কাপ ব্ল্যাক কফি কড়া করে যথেষ্ট। আর ওই কফিটা খাওয়ার পরে কত কাজ আমি করেছি সেটা ধারণার বাইরে। রান্না বান্না করেছি, তার সাথে অলির পুরনো যত বই ছিল সমস্ত বই র্যাক থেকে বার করে নতুন বইগুলো আবার র্যাকে গুছিয়েছি, পুরনো বইগুলো আবার ওপরে গিয়ে স্টোর রুমে রেখে এসেছি। এই কাজটা করছি করব করতে করতে আজকে করেই ফেলেছি। সবই ওই ব্ল্যাক কফির কামাল।
ম্যারিনেশন এক ঘন্টা হয়ে গেছে, আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এটা ভরে দিয়ে দেবো। এক্সট্রা কোনো আর পেঁয়াজ দিচ্ছি না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এমনি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, এমনি মটন গরম, তার মধ্যে আবার তার মধ্যে আবার যদি ইয়ে দেওয়া হয় তাহলে আরও পেঁয়াজ টেঁয়াজ দিলে পরে আরও গরম হয়ে যাবে। সেই জন্য যতটা হালকা করে করা যায় আর কি। কতবার ভাবি মটন যখনই আনি না তখনই ভাবি যে আমি হান্ডি চিকেন বানাবো, এই হান্ডি মাটন বানাবো, কিন্তু ওই সেই চিরাচরিত মটনের লাল লাল ঝোল, নইলে মটন কষা, নইলে মটনের ইয়ে কি বলে রসা, এইসব দিয়েই হয়ে যায়। এরপর নেক্সট বার বেশ প্ল্যান প্রোগ্রাম করে হাঁড়ি ফাড়ি কিনে হান্ডি মটন বানাতে হবে। মশলা লেগেছিলো বাটিটাতে, বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। গ্যাস একদম সিম করে দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে ঢাকা।
সকাল থেকেই টিভিতে দেখছিলাম যে রামনবমী উপলক্ষে সবাই মিছিল করছে, হনুমান ঠাকুরের পুজো হচ্ছে, রাম রাম মন্দিরে রামলালার পুজো হচ্ছে অযোধ্যাতে। নিউজেই দেখছিলাম। কিন্তু অন্ডালেও আমাদের প্রত্যেক বছরই বেরোয় র্যালি। আগে যখন কোয়ার্টারে থাকতাম তখন না দেখতাম, তখন অনেক বড় র্যালি হতো, কিন্তু মাঝে কয়েকটা বছর ছোট হয়ে গেছিলো। কিন্তু এই বছর মিস্টার দাস বলল যে প্রচুর লোক ছিল, সানডের জন্য হয়তো, কারণ রবিবার সবার ছুটির দিন, বাচ্চা যারা আছে তাদেরও ছুটি, আবার অফিস স্টাফ যারা আছে তাদেরও ছুটি, আবার অনেকে বেরোয়ও, পুজো টুজো হয়, বেশ এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর বেশ গাড়ির মধ্যে রাম ঠাকুর সাজিয়েছে, রাম, সীতা, লক্ষ্মণ এদেরকে সাজিয়ে নিয়ে বেশ এরকম বসিয়ে নিয়ে যাচ্ছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। দুঃখের বিষয় অলিকে না আর দেখানো হলো না, ওর খুব ইচ্ছে ছিল, কিন্তু এমন টাইমে আমাদের বাড়ির সামনে দিয়ে বেরিয়েছে তখন ও ড্রয়িংয়ে গেছিলো। এদিকে আমার মটনের লাল লাল ঝোলও হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, আর একটাই সিটি দিয়েছি, একটা সিটিতেই বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। আজকের মাটনটা না দারুণ ছিল, যেমন মাটনটা ভালো ছিল তেমনি রান্নাটাও ফাটাফাটি হয়েছিল। এত সুন্দর ঝোলের টেস্টটা হয়েছিল না। এর আগেও আমি অনেকবার মাটন রান্না করেছি, কিন্তু সত্যি বলতে মটন যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনোই সেই ঝোলটা ভালো হয় না। আমি অনেক ক্ষেত্রে অনেকবারই দেখেছি। আর নামানোর আগে গোল গোলমরিচ আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এরপর নামিয়ে দেবো। আর ঝোলের কালারটা কিন্তু দারুণ এসেছিলো, আর ঝোলটা খেতেও ভালো হয়েছিল।
বল কি বলছিলি?
তুমি আজকে কি কি করছো? মানে আহ, কি রান্না করছো?
মানে কথাবার্তা কি চোখ মুখ উল্টিয়ে। কেন তুই দেখতে পেলি না? তোর সামনেই তো মাটন নিয়ে এলাম।
হ্যাঁ, চিকেন দিয়ে
মাটন, চিকেন নয়, আজকে মাটন হচ্ছে।
ইয়ে নতুন জিনিসের ওই রান্না করবে নাকি ওই ঝোল দিয়েই করবে?
কথা কি নতুন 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 জিনিস তুই রান্না করতো?
না,
হ্যাঁ, চিকেনের লাল লাল ঝোল হয়েছে, এই সরি মাটনের লাল লাল ঝোল। খাবি তো? খাবি তো?
খাওয়া পরে।
এইটুকু মেয়ে, হুম, এইটুকু মেয়ের এখন নতুন কিছু করছো নাকি ওই ঝোলই করছো? হ্যাঁ, কি আশ্চর্য, হ্যাঁ কি আশ্চর্য, দিন দিন চল দিন দিন এত বদমাশ হয়ে যাচ্ছে না, মানে কথার খই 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 ফুটছে মুখে। কেমন হয়েছে আজকের মটন?
ভালো হয়েছে।
মিস্টার দাস, আপনি আর কি বলবেন?
এরকমই মাথা
কি
বাপি ওরকমই মাথা বানাবে।
তুই খা তাড়াতাড়ি, শেষ কর, এখনো ভাত ওঠেনি তোর অর্ধেক। ঝাল কম, নুন কম, আর কি কম? হ্যাঁ, আজকে লঙ্কাতে আটখানা আটখানা থেকে দশখানা কাঁচা লঙ্কা দিয়েছি, আবার একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়েছি, তারপরেও বলছে আরও ঝাল।
তার মানে একশো কেজি ঝাল দিতে হবে।
এই তুই আনতে তুই খাতো, মানে আটখানা নখানা কাঁচা লঙ্কার পরে লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ঝাল, তার মানে বোঝো মানে মুখ জ্বলবে মানুষের, এরকম ঝাল খাবে ও।
Good afternoon. অনেক দিন পরে আজকে দুপুরবেলা জম্পেশ ঘুমিয়েছি। মিস্টার দাস ডিউটি চলে গেছে, তারপরে আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে আমি কী ঘুম ঘুমিয়েছি। যাই হোক, অলিকে নিয়ে এখন একটু বেরোলাম, একটু সামনেটাতে যাব, একটু হেঁটেও আসবো। আর অলিকে ভাবছি আজকে অলির চুলটা খিচিক খিচিক করে কেটে দেবো। একটুও তেল দেয় না মাথায়, চুলগুলো পুরো লাল হয়ে গেছে, তো একবারে ছোট করে দেবো ভাবছি। মুখ চোখের অবস্থা দেখুন, ছোট করে দেবো বলেছি। চল, ওনার চুল রাখতেই হবে, উনি স্টাইল করবে শুধু। তাকান তাকান, কিছু বলেন? কিচ্ছু বলবে না এখন।
অলির বয়সী আমি যখন ছিলাম তখন আমিও সেম একই রকম করতাম, চুল কিছুতেই কাটবো না, কান্নাকাটি হুলুস তুলুস করতাম।
দেখ কিরকম লাগে, চুলে তেল দিবি যখন তখন, তারপর মুখ ওরকম করছিস
আর মা প্রত্যেকবারই জোর করে কেটে দিত।
বেশ হয়েছে।
ওকে দেখে না আমার দিনগুলোর কথা মনে পড়।
ওকে, তো আরও একটা দিন কমপ্লিট হয়ে গেলই। আর মিস্টার দাস নিচে খাওয়া দাওয়া করছে, এই জাস্ট ও ডিউটি থেকে এলো, ওকে খেতে টেতে দিয়ে এলাম। আর আমার মোটামুটি খাওয়াও কমপ্লিট, মুখে ক্রিম ক্রিম মেখে চুল টুল বেঁধে নিয়েছি, আর মাথায় একটুখানি তেল দিয়েছি, কালকে শ্যাম্পু লাগাবো চুলে সেই জন্য। আর সন্ধ্যা থেকে না এসে আর কোনো ব্লগ ট্লগ বানাইনি, তার কারণ হচ্ছে অলিকে একটু পড়াচ্ছিলাম, কারণ স্কুল খুলে গেছে আর পড়াশোনাও রীতিমতন শুরু হয়ে গেছে, আবার দুমদাম কবে এদের পরীক্ষা দিয়ে দেয় বলা তো যায় না, তো ওই জন্য একটু পড়াচ্ছিলাম, ওই জন্য আর ইয়ে হয়নি। আর অলির চুল কাটাটা বেশ ঠিকই আছে, মানে এর আগের বার যেরকম মানে যেটা ইয়ে করেছিলাম আর কি, মানে এর আগেরবার যে কাটটা কাটানো হয়েছিল সেটাই আবার ওটাকেই একটু ছোটো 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 করে দিলাম, কারণ এর আগের বারটা একটু বড় রেখেছিলাম, কিন্তু এইবার একেবারেই ছোটো করে দিয়েছি। আর আজকের মাটনের ঝোলটা যা হয়েছিল না, মানে মাটনের থেকেও ঝোলের টেস্টটা আজকে খুবই ভালো ছিল, খুবই, মানে আমি নিজে রান্না করে বলছি সিরিয়াসলি এত সুন্দর লেগেছিলো যে আমি রাতের বেলাতে আলু আর ঝোল দিয়েই খেয়েছি, মাটন নিইনি, মানে এক বাটি ঝোল নিয়েছি আজকে আমি রাতের বেলাতে, এত ভালো লেগেছে। তো চলুন, তো আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। বেশ আজকে রাতের ঘুমটা বেশ ফাটাফাটি আসবে। তো কালকে দেখা হবে, কালকে আবার মন্ডে, কালকে স্কুল, আবার এক সপ্তাহের গল্প। এখন এই সপ্তাহে আর ছুটি নেই, নেক্সট সপ্তাহে ছুটি আছে অনেকগুলো, পরপর পরপর ছুটি আছে। তো চলুন আজকের জন্য টাটা, দেখা হবে কালকের একটা ব্লগে। আর কালকে অনেক সকাল সকালে উঠতে হবে, সেই আবার নতুন মানে পুরোনো রুটিন ফিরে এলো। তো এই হচ্ছে অলি রানীর হেয়ার কাট, ওই এর আগের বারেরটা যেরকম করা হয়েছিল ঠিক সেরকমই। এটা বেশ অলি রানীকে বেশ ভালো লাগেও। এটা হচ্ছে ফ্রন্টটা, এদিকে তাকা, ও এখনও রেগে আছে আমার উপরে। আর এটা হচ্ছে পিছনটা।